কল্পনা পারভিন প্রশ্ন করেছেন, এমন কোনো পিল আছে যা খেলে বুকের দুধ কমবে না?
আসলে আমরা যেটা বলে থাকি, প্রথম ছ মাস কিন্তু আমরা পিলগুলোতে যেহেতু বুকে দুধের উপর ইফেক্ট করে, সেই জন্য প্রথম ছ মাস কিন্তু আমরা জন্মবিরতিকরণ বড়ি খেতে নিষেধ করি। হ্যাঁ, তখন সাধারণত একটা মা যদি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করায়, ইনক্লুডিং নাইট ফিডিং, অর্থাৎ রাতের বেলাও দুধ যদি পান করে এবং তার যদি মাসিক না হয়ে থাকে, তাহলে সেটাই কিন্তু তাকে বার্থ কন্ট্রোল হিসেবে কাজ করে। তারপরেও আমরা সেই সময়ের জন্য আমরা বলে থাকি, তারপরে আপনার এক্সট্রা প্রোটেকশন হিসেবে barrier method, that means condom ব্যবহার করাটা ভালো। এই সময় মাকে অন্য কোনো পিল না দেওয়াটাই উচিত। সুতরাং ছ মাসের পরে মা তখন পিল খেতে পারেন, কারণ ছ মাসের পরে বাচ্চা যেহেতু অন্য খাবারের উপর ডিপেন্ড করতেছে, তখন এক্সক্লুসিভলি শুধুমাত্র মিল্কের উপর ডিপেন্ড করছে না। সুতরাং সেই সময় তাকে আমরা ছোট হালকা ধরনের যে পিলগুলো, সেই পিলগুলো দিতে পারি এবং সেই পিলগুলোতে ব্রেস্ট মিল্কের পরিমাণের উপর ইফেক্ট করে না। সুতরাং আমার মনে হয় যে পিল যদি খেতে হয় সেটা ছ মাসের পরে, not before six month.